আমরা তো শুধু আমাদের নিজের মাকে ভালোবাসি, কিন্তু আমার মা নিজের মা মহেশমতিকে, দেশ মাকে, সবার মাকে ভালোবাসে।
এ কি আমাকে প্রণাম করছো কেন?
আপনার আশীর্বাদ না পেলে আমরা কি এই দোকানটা করতে পারতাম মা? যে কোনো শুভ কাজ কি মায়ের আশীর্বাদ ছাড়া শুরু করা যায়?
হুম, তেল মারছে দেখো।
ওমা, তুই আমাকে প্রণাম করছিস কেন?
কেন? তুমি যে বললে মায়ের আশীর্বাদ ছাড়া ভালো কিছু হয় না, আমার সব ভালো তো তোমার জন্যই হয় মা। কিন্তু মেজো মা তো বাড়িতেই থাকে না। হ্যাঁ থাকে না, কিন্তু আমার মা বাড়ির বাইরে পাহারা দেয় বলেই না আমরা বাড়ির ভেতরে নিশ্চিন্তে ঘুমোতে পারি। আমার মা আমার সাথে ঘুমোয় না, আমি তখন আমার মাকে খুব মিস করি। সবার মতো আমারও তো একটু ইচ্ছে করে আমার মাকে জড়িয়ে ধরে ঘুমোই, কিন্তু তখন মনে হয় আমার মা বাইরে আছে, শুধু আমাদেরকেই নয় সবাইকে পাহারা দিচ্ছে, সবাই যাতে নিশ্চিন্তে ঘুমোতে পারে তার ব্যবস্থা করতে পারে। তখন আমার এত ভালো লাগে যে আমি আমার মায়ের মুখটা ভাবতে ভাবতেই ঘুমিয়ে পড়ি। আমরা তো শুধু আমাদের নিজের মাকে ভালোবাসি, কিন্তু আমার মা নিজের মা মহেশমতিকে, দেশ মাকে, সবার মাকে ভালোবাসে। আমার মা দেশ মায়ের খেয়াল রাখে বলেই না সব বাচ্চাদের মায়েরা ভালোভাবে থাকতে পারে। আমিও বড় হয়ে আমার মায়ের মতোই হতে চাই।